নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। দেখুন, সামনেই লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনের আগেই বিভিন্ন গ্রামগঞ্জের মানুষ, মানে সাধারণ মানুষ, গ্রামের খেটে খাওয়া মানুষ, তারা কেমন আছে সেগুলো জানতেই আজ পৌঁছেছিলাম নদিয়ার হাঁসখালি পঞ্চায়েত সমিতি এলাকায়। এখানে এসে বিভিন্ন অঞ্চলে আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, তারা তাদের অভাব অভিযোগগুলো জানিয়েছেন। দেখুন, মোট এখনো অবধি যেটা আমরা জানতে পারছি যে এই হাঁসখালি পঞ্চায়েত সমিতির মোট ভোটার কিন্তু 2,67,000 এখানে মোট ভোটার। তার পাশাপাশি মোটামুটি 1,78,000 সামথিং মহিলা ভোটার, এবং সেই মহিলা ভোটারের মধ্যে 74,000 মহিলা ভোটারই এবার লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় এই পঞ্চায়েত সমিতি এলাকায়। দেখুন, তৃণমূল কংগ্রেসের কিন্তু প্রথম নির্বাচনী হাতিয়ার যদি আমরা বলি সেটা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার। সেটা বিরোধী হোক বা সাধারণ মানুষ, প্রত্যেকেই সেটাকে একদম এক কথায় মেনে নেবেন। তা সেই সমস্ত নিয়ে বিষয়গুলো নিয়েই আজ আমরা সরাসরি পৌঁছেছি হাঁসখালি পঞ্চায়েত সমিতি এবং হাঁসখালি পঞ্চায়েত সমিতির সভাপতি শিল্পী বিশ্বাস দাশগুপ্তর সঙ্গে। দেখুন, এই হাঁসখালি পঞ্চায়েত সমিতির সভাপতি শিল্পীদের কাছে আমাদের এই সাধারণ মানুষ, মানে আজ সারাদিন এই পঞ্চায়েত সমিতির বিভিন্ন গ্রামে গিয়েছি, সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, তারা যা অভাব অভিযোগ করেছে সেই সব প্রশ্ন নিয়েই কিন্তু আজ তার কাছে এসেছে। দিদি, প্রথমেই যে আপনাকে প্রশ্ন করবো যে আমরা দেখলাম যে 74,000 আপনার মহিলা ভোটার, মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে। দেখুন, হাঁসখালি পঞ্চায়েত সমিতিতে মূল সমস্যা যেটা হচ্ছে পানীয় জল। বাড়ি বাড়িতে এখনো মানুষ বিশুদ্ধ পানীয় জল পাচ্ছে না, সেটা কি হবে দেখছেন?
আমাদের ব্লকে কাজ শুরু হয়েছে। এবার সেই ক্ষেত্রে আমরা দেখছি বিভিন্ন জায়গায় রাস্তাগুলো অনেক জায়গায় ছোট আছে, যার জন্য সেই খুঁড়তে অনেক হয়তো কোনো গ্রামের লোকজন বাধা দিচ্ছে। সেই সব জায়গা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের এই পানীয় জল পিএইচইর যে জলের আছে এবং আর্সেনিক মুক্ত যে জলের, তারা যে জায়গাগুলো করছে, দুটো কোম্পানি এখানে কাজ করছে, তারা তাদের নিরিখে আমরা আশা করছি 24 সালের মধ্যে হাঁসখালি ব্লকের প্রত্যেকটা বাড়িতেই জল পৌঁছবে।
একদম দিদি বলছেন যে 2024 সালের মধ্যে হাঁসখালি পঞ্চায়েত সমিতির প্রতিটি ঘরে ঘরে পানীয় জলের লাইন, একদম পানীয় জল পৌঁছে যাবে। দেখুন, আরেকটি ইস্যু সেটা হচ্ছে যেহেতু পঞ্চায়েত লেভেল মানে একদম গ্রোথ লেভেল, একদম বেস লেভেল, সেই বেস লেভেলে আরেকটা অভিযোগ সেটা হচ্ছে যে নিকাশি ব্যবস্থাটা ঠিক কেমন কি করছে দিদি?
নিকাশি ব্যবস্থা বলতে আমাদের বড় যে রাস্তাগুলো আছে সেই রাস্তার পাশে নিকাশি ব্যবস্থা আছে, কিন্তু আমরা কিছু ক্ষেত্রে নিকাশি ব্যবস্থা আমরা পঞ্চায়েত সমিতি থেকে করতে গিয়েও আমরা যেটা সবথেকে বেশি আমাদের সমস্যা হচ্ছে রাস্তার পরিসর ছোট হওয়ার জন্য এবং মানুষ তাদের বসত ভিটে যেহেতু উঁচু করে ফেলছে, সেই ক্ষেত্রে রাস্তাটাও ছোট এবং এই ড্রেন করতে গেলে আমাদের প্রায় 3 ফুট জায়গা লাগছে। এবার এই ক্ষেত্রে মাঝে মাঝে কিছু জায়গায় সমস্যা আমাদের হচ্ছে। তাছাড়া বেশিরভাগ বাজার হোক, বড় বড় বাজারগুলো যেখানে আছে, বগুলা বাজার, আমাদের হাঁসখালি বাজার, বাদকুল্লা বাজার, সেই সব জায়গা থেকে আমাদের নিকাশি ব্যবস্থা আছে এবং আমরা সেইগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা সেগুলো করার চেষ্টা করছি।
আরেকটি বিষয় হচ্ছে ম্যাডাম, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প, যে প্রকল্পকে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুই সরকারই জোর দিয়েছে যাতে নিট অ্যান্ড ক্লিন গ্রাম, সুস্থ গ্রাম হোক, সুস্থ পরিবেশ তৈরি হোক। তা সেক্ষেত্রে আপনার 13টি অঞ্চলের মধ্যে কোথায় কোথায় সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প এখনও অবধি তৈরি হয়েছে আর কি?
আমাদের এখানে আমাদের ব্লকের যেটা সেটা আমাদের হয়ে গেছে। আর দক্ষিণপাড়া ১ নং পঞ্চায়েত এবং বেতনা গোবিন্দপুর পঞ্চায়েত, এখানে আমাদের পুরো কমপ্লিট হয়েছে এবং সেখানে কাজও শুরু হয়েছে। সেই ক্ষেত্রে আমাদের এই সপ্তাহের মধ্যে বিডিও অফিসে যেটা আছে, আমরা পঞ্চায়েতগুলো থেকে সেই নোংরাগুলো এনে এখানে আমরা কাজ করব।
ঠিক। দেখুন, এখনও কি বাড়ি বাড়ি থেকে নোংরা নেওয়ার কাজ শুরু হয়েছে? মানে মানুষের মধ্যে সেটাকে ইমপ্লিমেন্ট করা গেছে? ধরুন পরিকাঠামো বলছেন 3টি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প অলরেডি আপনার তৈরি হয়ে গেছে, সেগুলো কি পুরো প্রথমে প্রক্রিয়া চালু হয়েছে? মানে বাড়ি বাড়ি থেকে নোংরা নেওয়া, সেটা কি প্রয়োজন আছে আপনার এলাকায়, কি মনে করেন?
অবশ্যই আছে, যে জায়গাগুলো আমাদের ঘনবসতিপূর্ণ অঞ্চল যেগুলো আছে, যেমন বলছিলাম বাদকুল্লা হোক, এইসব জায়গা মানুষের দরকার আছে। বগুলাতে, হাঁসখালিতে কিছু কিছু জায়গায় যেগুলো গ্রাম হলেও টাউনের মতো অবস্থা আছে, সেই সব জায়গাগুলো থেকে আমাদের সরাসরি ই কার্ডের মাধ্যমে সেইখানকার বাড়ি থেকে আমাদের যেমন করে নোংরাগুলো আনা হচ্ছে, ঠিক তেমনভাবে ওইগুলোকে ওই পঞ্চায়েতের কোনো একটা নির্দিষ্ট জায়গায় ফেলা হচ্ছে। তবে আমাদের কাছে যে সমস্যাটা এসে দাঁড়াচ্ছে, যে মানুষের কাছে এখনও ওই বার্তাটা আমরা পৌঁছে দিচ্ছি এবং আশাকর্মী, অঙ্গনওয়াড়ি এদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় স্কুলে আমরা মানুষকে বোঝাতে সক্ষম হচ্ছি, স্কুলের গার্জিয়ানদের ডাকছি, অঙ্গনওয়াড়ি যেখানে আছে আশাকর্মী দিদিদের দিয়ে বোঝানোর চেষ্টা করছি। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে এই 12-13 কাঠা জমির প্রয়োজন আছে, যদিও সরকারি জমি হলেও আমরা সেখানে করছি, কিন্তু করতে গিয়েও দেখা যাচ্ছে ওইখানের যারা লোকজন আছে তারা এসে বলছে হয়তো নোংরা হবে, গন্ধ হবে বলে তারা বাধা দিচ্ছে আমাদেরকে। এই সমস্যাটা আমাদের কাছে একটা।
মানে মানুষের কাছে এখনো আপনারা বুঝিয়ে উঠতে পারেননি যে সঠিক বার্তা পৌঁছাতে পারেননি যে স্মেল হবে কিনা। আর দিদি আর একটা বিষয় দেখুন, আপনি একটা রাজনৈতিক দল থেকে জিতে এসে তারপর পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন, তৃণমূল কংগ্রেসের প্রতীকে জিতে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন। সামনেই লোকসভা নির্বাচন এবং সেই নির্বাচনে ইতিমধ্যেই আপনি প্রার্থী মুকুটমণি অধিকারীর সঙ্গে প্রচারেও বেরিয়েছিলেন, আমরা দেখেছি। তা সেক্ষেত্রে এবার লোকসভা নির্বাচনে কতটা পজিটিভ দেখছেন আপনাদের? কারণ বিগত লোকসভা নির্বাচনে আপনারা যথেষ্ট পিছনে ছিলেন, সেক্ষেত্রে এবার থেকে কিছুটা এগিয়ে যেতে পারছেন কি মনে করছেন?
হ্যাঁ, এই বিষয়ে আমরা একদমই আশাবাদী। যে কথাটা বলবো, মানুষ আমাদের ভুল বুঝে, আমরা যে অঞ্চলে বসবাস করি হাঁসখালি ব্লকে, এখানে মানুষ বেশিরভাগই মতুয়া সম্প্রদায়ের মানুষ।
আমাদেরকে ভুল বুঝে মানুষ অনেক সময় পিছনে সরে গেছে, যেটা কাজ করেছে সিএ নিয়ে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পেরেছি এই নাগরিকত্ব নিয়ে একটা বড় একটা ইস্যু কাজ করেছে। আজকে মানুষ সেই বুঝতে পেরেছে, তাদের ভুল বুঝতে পেরেছে। এবং আমরা জানি মুকুটমণি অধিকারী যে আমাদের মধ্যে এসেছেন, তিনি নিশ্চিত জিতছেন। এবং প্রত্যেক জায়গায় আমরা দেখেছি মতুয়া ধর্মাবলম্বী মানুষ যারা আছে তারা আমাদের কাছে এসেছে এবং তাদের ভুল যে বুঝতে পেরেছে সেই বার্তাটা আমাদের কাছে গিয়েছে। এবং আমরাও প্রত্যেকটা জায়গায় আমরা আমাদের মতন করে সবাই আমরা পৌঁছাচ্ছি
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
এবং মানুষের অনেক সাড়া আমাদের কাছে এসেছে।
একদম। আরেকটা দিদি, দেখুন আপনি যে সিট থেকে কথা বলছেন এই সিটেই রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি হাইয়েস্ট ভোটে মাইনাস ছিল আর কি তৃণমূল কংগ্রেস, রাজ্যের শাসক দল, আর যার জন্য আপনাদের একদম বিরোধী দল থেকে 3 দিন আগে যোগদান করেছে, তারপরেই আপনাদের দলের টিকিট পেয়েছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে সেটা কি ফেস করতে হচ্ছে না মানুষের কাছে ভোট প্রচারে গেলে? দেখুন ক্যান্ডিডেট আপনি জেলার লিডার বলুন যা বলুন, তারা তো ওপরে ওপরে বলুন বিভিন্ন আপনার এলাকায় দুদিন আসলো 3 দিন আসলো, কিন্তু আপনার পঞ্চায়েত সমিতি এলাকায় আপনি যেহেতু গ্রাসরুটে পলিটিক্স করে উঠেছেন, তা সেক্ষেত্রে মানুষের কাছে হাত জোর করে যখন ভোট চাইছেন, তখন কি মানুষ প্রশ্ন করছে এরকম যে দেখুন ক্যান্ডিডেটকে নিয়ে কোনো প্রশ্ন করছে যে 3 দিন আগে যে বিজেপি ছিল সে আজ তৃণমূলের ক্যান্ডিডেট, তা সে এই ব্যাপারটা কতটা ফিট মানে আপনি উপভোগ করছেন, মানে কিভাবে প্রশ্নের মুখে পড়ছেন আর কি?
আসল কথা কি, আমাদের এই ব্লকটা মানে কৃষ্ণগঞ্জ এবং কৃষ্ণগঞ্জ বিধানসভার 8টা পঞ্চায়েত আমার এই হাঁসখালি ব্লকের মধ্যে, এবং সেই সঙ্গে রানাঘাট উত্তর পূর্ব বিধানসভার 5টা পঞ্চায়েত এই হাঁসখালি ব্লকের মধ্যে। তা মুকুটমণি অধিকারী যেহেতু আমাদের দূরের ছেলে নয়, আমাদের কৃষ্ণগঞ্জের ছেলে, আমাদের ঘরের ছেলে, প্রত্যেকেই মুকুটমণিকে চেনে। আমাদের বাদকুল্লাতে তিনি ডাক্তারিও করেছেন, যার জন্য প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছেছিলেন। এবার একটা রাজনৈতিক দল থেকে আরেকটা রাজনৈতিক দলে এসেছেন, তিনি এখানকার সবাইকে যেভাবে গুছিয়ে নিয়েছেন নিজের মনের মতন করে, এবং এতটা অসুবিধা হচ্ছে না কারোর কাছে গিয়ে যে লোককে আমাদের বলতে হচ্ছে, কারণ আমাদের নেত্রী আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি যাকে আমাদের এই লোকসভার মুখ করে দিয়েছেন, আমরা তাকে নিয়েই প্রচারে যাচ্ছি। মানুষের মধ্যে অনেক সাড়া আছে, কারণ যেহেতু তিনি মতুয়া সম্প্রদায়ের মানুষ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
একদম একদম দিদি।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakda, Nadia.